তো বন্ধুরা, এই 2024 সালে দাঁড়িয়ে ভিডিওতে ভিউজ আনার সবচেয়ে মূল ভূমিকা হলো CTR। তো এই CTRটা কি? What is this CTR? তো এই CTR এর সাথে আমাদের ভিডিওর ভিউজের কী বা সম্পর্ক, আর এই CTR আমাদের ভিউজকে কী করে বা ভাইরাল করতে সাহায্য করে? তো এই সব কোশ্চেনের উত্তর আজকে বিস্তারিত জানবো, কিন্তু তার আগে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর লাইক তো অবশ্যই করবে। তো আসা যাক এবার ভিডিওর মূল কাজে। তো সবার প্রথমে জানতে হবে CTRটা কি। তো CTR এর ফুল ফর্ম হলো click through rate. তো এবার আমাদের জানতে হবে ইউটিউব কী করে আমাদের click through rate recommend করে। ধরো তোমার ভিডিও ইউটিউব 100 জনের কাছে পাঠালো, ওখান থেকে 5 জন তোমার ভিডিও ক্লিক করলো, তখন তোমার ভিডিওর click through rate হবে 5%। এরকম করে ইউটিউব ক্যালকুলেট করে আমাদের ভিডিওর ক্লিক থ্রু রেটটা রেকমেন্ড করে দেয়। বাট এখানে একটা কন্ডিশন আছে, তোমার সাবস্ক্রাইবার যদি তোমার ভিডিও ক্লিক করে তখন কিন্তু তোমার ভিডিওর click through rate বাড়বেও না কমবেও না। তো আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে CTR আর ভিউজ এক অপরের সাথে লিঙ্কড। এটা কী করে আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ধরো একটা পুরুষ আর একটা মহিলা, একটা মহিলা কিন্তু একটা পুরুষকে ছাড়া থাকতে পারে না, আর একটা পুরুষও কিন্তু একটা মহিলাকে ছাড়া থাকতে পারে না। তেমনি CTR আর ভিউজও কিন্তু তেমনই। CTR ধরো আপ আছে বাট ভিউজ ডাউন আছে, তখন কিন্তু তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ জেনারেট করবে না ভিডিওটা। আর তোমার ভিউজ আপ আছে বাট CTR down আছে, তখন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ জেনারেট করবে না। তো CTR কখন আপ থাকে আর ভিউজ কখন আপ থাকে, বা CTR কখন ডাউন থাকে বা ভিউজ কখন ডাউন থাকে, আজকের ভিডিওতে বলবো, বাট একটু পর। তো ভিউজটাও সেমন, তোমার ভিডিওর ভিউজ আর CTR যদি আপ থাকে না, যদি পুরুষ আর মহিলা দুজনে যদি ভালো হয় তখন কিন্তু মিলনটা ভালো করেই হবে। তো তোমার যদি CTR আর ভিডিওর ভিউজ যদি আপ থাকে, প্রো লেভেলের থাকে, তোমাদের ভিডিওর ভিউজও সেই ইনক্রিজ হবে। তো আমি আরেকটা জিনিস তোমাদের বোঝাচ্ছি, আরেকটা এক্সাম্পল দিয়ে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা। তো একটা পুরুষ আর একটা মহিলা যখন একসাথে মিলিত হয় তখন কিন্তু একটা বাচ্চা জেনারেট করে, বেবি ক্রিয়েট করে। সেহেতু CTR আর ভিউজও যখন একসাথে মিলিত হবে তখনও নিশ্চয়ই কোনো বেবি ক্রিয়েট করবে। তো সেই বেবিটাকে আমরা কি বলতে পারি? সেই বেবিটাকে আমরা বলতে পারি অ্যাভারেজ ভিউ ডিউরেশন, যেটা আমাদের ভিডিওকে আরও ভাইরাল করতে সাহায্য করে। মানে তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিসের উপর নির্ভর করে? CTR আর তোমার ভিডিওর কোয়ালিটির উপর। তুমি যদি কোয়ালিটিফুল ভিডিও বানাও তাহলে কিন্তু তোমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন থাকবে, বাট তোমার যদি CTR খারাপ হয় তখন তোমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কী করে ভালো থাকবে বলো? কারণ বেশি লোকের কাছে যাবেই না, লোকে ক্লিক করবে না, তোমার ভিডিও ঢুকবে, তারপর তো ব্যাপারটা। এবার আমি বললাম যে কখন তোমার ভিউজ আপ থাকে, যখন তোমার ভিডিও কোয়ালিটিফুল হয় তখন কিন্তু তোমার ভিউজ আপ থাকে। যদি CTR খারাপ হয় তখন কিন্তু তোমার থাম্বনেল খারাপ হবে, তোমার ভেবে নিতে হবে। আর যদি তোমার ভিউ ভিউজও আপ থাকে আর CTRও আপ থাকে, তখন তোমার ভাবতে হবে যে তোমার ভিডিওর সব কিছু পারফেক্ট আছে, যার ফলে তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও পারফেক্ট আসবে। ভিডিও কোয়ালিটিফুল না হলে কিন্তু তোমার ভিডিও অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা পারফেক্ট আসবে না, বেবিটা ঠিকমতো ক্রিয়েট হতে পারবে না। এটাই তোমরা ভেবে নাও, কনসেপ্টটা প্লিজ ক্লিয়ার করে নাও। এবার মেন কোশ্চেন যেটা, আমরা আমাদের ভিডিওর কোয়ালিটি কী করে ইমপ্রুভ করতে পারি, আর তার সাথে একটা কোশ্চেন, আমরা আমাদের থাম্বনেলের কোয়ালিটি কী করে ইমপ্রুভ করতে পারি, কোয়ালিটি ফুল থাম্বনেল বানাতে পারি। এই দুটো কোশ্চেন শেষ পর্যন্ত আমাদের কাছে এসে দাঁড়ালো। তো বন্ধুরা, ভিডিও কী করে কোয়ালিটিফুল করতে হয় এই নিয়ে আমি একটা ভিডিও আনছি, আর তার সাথে সাথে থাম্বনেল কী করে কোয়ালিটিফুল বানাতে হয় তাই নিয়েও আমি একটা ভিডিও আনছি। তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলে জুড়ে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।